আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ডক্টর ইউনূসকে পাঁচ মার্কিন আইন প্রণেতার চিঠি, অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের তাগিদ। সিইসির সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের সাক্ষাৎ, যথাসময়ে ভোট চায় এনসিপি। তারেক রহমানের জন্য এসএসএফ চাওয়া হয়নি, ঝুঁকির চেয়ে নিরাপত্তা প্রস্তুতি বেশি। দেশকে অস্থিতিশীল করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র সফল হবে না, জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। রামপুরায় ২৮ জন হত্যা মামলা, কর্নেল রেদোয়ানুল সহ চারজনের বিচার শুরু। আসাম বাংলাদেশের অংশ হয়ে যাবে, মুখ্যমন্ত্রীর শঙ্কা প্রকাশ। ডক্টর ইউনূসকে পাঁচ মার্কিন আইন প্রণেতার চিঠি, অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের তাগিদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের সদস্য কংগ্রেসম্যান। হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির ওয়েবসাইটে মঙ্গলবার প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই পাঁচ কংগ্রেস সদস্যদের মধ্যে গ্রেগরি ডব্লিউ মিকস প্রতিনিধি পরিষদের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য, বিল ইহুজেনগা ও সিডনি কমলাগার ডোভ যথাক্রমে প্রতিনিধি পরিষদের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির চেয়ারম্যান ও সদস্য। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে একটি রাজনৈতিক দলকে সম্পূর্ণ নিষিদ্ধ করার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয় চিঠিতে। সিইসির সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের সাক্ষাৎ, যথাসময়ে ভোট চায় এনসিপি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট যথাসময়ে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার 24 ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে দলটির পক্ষ থেকে এ কথা জানানো হয়। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এ কথা জানান দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। এ সময় তিনি বলেন, দেশের এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে 12 ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যাতে এই ঘোষিত তারিখে নির্বাচন অনুষ্ঠিত হয়, তারিখ যেন পিছানো না হয়, নির্বাচনটা যেন যথাসময়ে অনুষ্ঠিত হয়, কারণ আওয়ামী লীগ এবং ভারত বিভিন্নভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নির্বাচন পেছানোর চেষ্টা করতেছে।
তারেক রহমানের জন্য এসএসএফ চাওয়া হয়নি, ঝুঁকির চেয়ে নিরাপত্তা প্রস্তুতি বেশি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তায় সরকার থেকে সোশ্যাল সিকিউরিটি ফোর্স এসএসএফ চাওয়া হয়নি বলে দাবি করেছেন তার প্রধান নিরাপত্তা কর্মকর্তা ব্রিগেডিয়ার অফ শামসুল ইসলাম। বুধবার 24 ডিসেম্বর দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। শামসুল ইসলাম বলেন, তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করছে। বর্তমানে যতটুকু নিরাপত্তা ঝুঁকি রয়েছে তার চেয়েও বেশি প্রস্তুতি নেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকির বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে। এর মধ্যে অতীতে মায়ের সংকটকালেও দেশে ফিরতে না পারার প্রসঙ্গ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া একটি স্ট্যাটাসে নতুন করে গুঞ্জন সৃষ্টি করে। সম্প্রতি তারেক রহমানের দেশে ফেরার সময়সূচি প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও কয়েকটি গণমাধ্যমে তার নিরাপত্তায় এসএসএফ চাওয়া হয়েছে এমন আলোচনা শুরু হয়। তবে বুধবারের সংবাদ সম্মেলনে এ দাবি নাকচ করেন তার প্রধান নিরাপত্তা কর্মকর্তা। দেশকে অস্থিতিশীল করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র সফল হবে না, জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। দেশের সামগ্রিক পরিস্থিতি অস্থিতিশীল করে নির্বাচন পেছানো বা হতে না দেওয়ার কোনো ষড়যন্ত্রই সফল হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং নির্বাচন নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। এ বিষয়ে নির্বাচন কমিশন তাদের আশ্বস্ত করেছে। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, ষড়যন্ত্রকারীরা চায় দেশ অস্থিতিশীল হোক বা নির্বাচন পিছাক, যাতে বিশ্ববাসীর কাছে bangladesh কে বিশৃঙ্খল রাষ্ট্র হিসেবে তুলে ধরা যায়। আমরা সেই সুযোগ কাউকে দিতে চাই না। সঠিক সময় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয়ে আলোচনা করতে আজ এই বৈঠক করা হয়েছে। তিনি বলেন, ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন অনুষ্ঠিত করতে হলে নির্বাচন কমিশনের সক্ষমতা আরও বাড়াতে হবে। এজন্য রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিপাক্ষিক আলোচনা জরুরি। নাসির উদ্দিন পাটোয়ারী জানান, নির্বাচন কমিশন ইতিমধ্যে তিন বাহিনীর প্রধানদের সাথে আলোচনা করেছে এবং সার্বিক নিরাপত্তা বিষয়ে কমিশন এনসিপিকে আশ্বস্ত করেছে। রামপুরায় 28 জন হত্যা মামলা, কর্নেল রেদোয়ানসহ 4 জনের বিচার শুরু। জুলাই বিপ্লবের রাজধানী রামপুরায় 28 জনকে হত্যা করা মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম ও মেজর মোহাম্মদ রাফাত বিন আলম সহ 4 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্যে দিয়ে বিচার শুরু হলো।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে এ মামলার বিচার শুরুর আদেশ দেয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী। আজ মামলার গ্রেফতার দুই আসামি বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম ও বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলমকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার অপর দুই আসামি ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি মোহাম্মদ রাশিদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান পলাতক রয়েছেন। আসাম বাংলাদেশের অংশ হয়ে যাবে, মুখ্যমন্ত্রীর শঙ্কা প্রকাশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা বাড়তে থাকলে রাজ্যটির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, জনসংখ্যার এই প্রবণতা অব্যাহত থাকলে আসাম একসময় স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে। তার এই দাবি নতুন করে সীমান্ত ও অভিবাসন বিতর্ক উস্কে দিয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার ২৩ ডিসেম্বর একটি সরকারি অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মুখ্যমন্ত্রী বলেন, আসামে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা যদি আরও ১০% বৃদ্ধি পায়, তাহলে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছাতে পারে যাকে তিনি স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের অংশ হয়ে যাওয়ার সঙ্গে তুলনা করেন। তিনি জানান, গত ৫ বছর ধরে তিনি এ প্রবণতা নিয়ে সতর্কবার্তা দিয়ে আসছেন। এদিন বাংলাদেশের এক নেতার উত্তর পূর্ব ভারতকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার মন্তব্য প্রসঙ্গে প্রশ্ন করা হলে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আসামে বর্তমানে জনসংখ্যার ৪০% বাংলাদেশি বংশোদ্ভূত। যদি এই সংখ্যা আরও ১০% বাড়ে, তাহলে আমরা স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের সঙ্গে অন্তর্ভুক্ত।